আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা বাংলাদেশ চীনের ভিসা ব্যাপারে ভিসা সংক্রান্ত একটা নিউজ। এটা বাংলাদেশের ব্যাপারে চীনের ভিসার যে নীতি, এটা ওনারা আরও আধুনিকায়ন করছে এবং বাংলাদেশ যেন সুবিধা পায় এই সমস্ত মানে ব্যাপারে কার্যক্রম করছে, এই ব্যাপারে নিউজ। বাংলাদেশের জন্য চীনের ভিসা আবেদনের নতুন নির্দেশনা। বাংলাদেশি নাগরিকদের জন্য চীনা ভিসা আবেদন প্রক্রিয়ার নতুন নির্দেশনা জারি করেছে ঢাকায় অবস্থিত চীন দূতাবাস। দূতাবাসের জারি করা এক বিজ্ঞপ্তিতে এই প্রক্রিয়ার প্রতিটি ধাপ বিস্তারিত তুলে ধরা হয়েছে, যাতে প্রার্থীরা আরও দক্ষ ও সুবিধাজনক উপায়ে ভিসার জন্য আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন প্রক্রিয়া। আবেদনকারীদের প্রথমে চাইনিজ ভিসা অ্যাপ্লিক্যান্ট সার্ভিস সেন্টারের ওয়েবসাইট থেকে ফর্ম পূরণ করতে হবে। এ সময় পদ্ধতি অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। প্রাথমিক পর্যালোচনার পর্যালোচনার ফলাফল ফরম জমা দেওয়ার পর অনলাইনে আবেদনটির প্রাথমিক পর্যালোচনা সম্পূর্ণ হবে। ফলাফল অনুযায়ী নিজের ধাপগুলো অনুসরণ করতে হবে। সংশোধন বা পরিপূরক নথি প্রয়োজন হলে সংশ্লিষ্ট তথ্য দ্রুত সংশোধন বা সংযোজন করে পুনরায় জমা দিতে হবে। ভিডিও সাক্ষাৎকারের সময়সূচি জানানো হলে নির্ধারিত তারিখে দূতাবাসে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশ নিতে হবে। অনলাইন পর্যালোচনা পর্যালোচনা সম্পূর্ণ ফলাফল পাওয়া মানে প্রাথমিক অনুমোদন হয়েছে। পাসপোর্ট জমা ও বায়োমেট্রিক। প্রাথমিক অনুমোদনের পর আবেদনকারী বা তার প্রতিনিধি চাইনিজ ভিসা অ্যাপ্লিক্যান্ট সার্ভিস সেন্টারে গিয়ে পাসপোর্ট ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। এ সময় আঙ্গুলের ছাপ দেওয়া এবং ভিসা ও পরিশোধ ভিসা ফি পরিশোধ করতে হবে। এর জন্য কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই। বিশেষ ছাড়। নোটিশে বলা হয়, চোদ্দ বছর কম বয়সী বা সত্তর বছরের বেশি বয়সের আবেদনকারী যারা গত পাঁচ বছরের মধ্যে একই পাসপোর্টের সঙ্গে আঙ্গুলের ছাপ দিয়েছেন, যারা দশটি আঙ্গুলের ছাপ দশটি আঙ্গুলের জন্য আঙ্গুলের ছাপ দিতে অক্ষম এবং যারা আগামী একত্রিশে ডিসেম্বরের আগে একক বা ডাবল এন্ট্রির জন্য স্বল্পমেয়াদী ভিসার জন্য আবেদন করছেন, তাদের ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন নেই। তারা অন্য কাউকে তাদের পক্ষে তাদের কাগজপত্র জমা দেওয়ার অনুমতি দিতে পারেন। ভিসা সংগ্রহ। আবেদনকারীরা পিক আপ ফর্মে উপস্থিত প্রত্যাশিত তারিখে তাদের ভিসা সংগ্রহ করতে পারবেন। সাধারণত আবেদনকারীরা প্রত্যাশিত সংগ্রহের তারিখে তাদের ভিসা পেয়ে থাকেন। প্রক্রিয়াকরণের সময় দূতাবাস জানিয়েছে, অনলাইনে আবেদন সফলভাবে জমা দেওয়ার পর প্রাথমিক পর্যালোচনার ফলাফল সাধারণত এক কার্যদিবসের মধ্যে সরবরাহ করা হবে। ভিসা সেন্টারে পাসপোর্ট জমা দেওয়ার দিন থেকে শুরু করে নিয়মিত প্রক্রিয়া প্রক্রিয়াকরণে সাধারণত চার কর্মদিবস লাগে, যখন জরুরি প্রক্রিয়াকরণ ভিসা সংগ্রহের জন্য তিন কর্মদিবস সময় প্রয়োজন হয়। চীন দূতাবাস বিজ্ঞপ্তিতে অনুরোধ করেছে, যারা এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান তারা যেন নির্ধারিত সময়সীমা মেনে চলেন, অন্যথায় ভ্রমণ পরিকল্পনায় দেরি হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা এটা ধন্যবাদ মানে জানাই চীনা দূতাবাসকে, এবং এটা আমাদের দেশে যারা যাবে এবং চীন থেকে চীনের বিভিন্ন ব্যবসা বাণিজ্য, চিকিৎসা এবং অন্য কাজে তাদের জন্য সুবিধা হবে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।